আসসালামু আলাইকুম সবাইকে। অষ্টম শ্রেণীর মানুষজন, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষা নিয়ে খুব বেশি এক্সাইটেড এবং পড়াশোনার লেভেলটাও আসলে এক্সাইটেড পর্যায়ে রেখে খুব ভালোই করতেছো আমার কাছে যেটা মনে হয়। কারণ আমাদের প্রোগ্রামের সাথে অলরেডি বেশ মানুষজন যুক্ত হয়ে গেছে, তো 500+ মানুষজন অলরেডি যুক্ত হয়ে গেছে। সো তাদের যে উদ্দীপনা সেটা দেখে আর কি কাইন্ড আমরা তোমাদেরকে বললাম। সো তাদের জন্য প্লাস যারা নতুন সবার জন্যই আজকে বেশ কিছু ঘোষণা সহকারে আমি তোমাদের সামনে একটা কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে বৃত্তি পরীক্ষার জন্য আমরা ম্যাথমেটিক্স কিভাবে পড়াশোনা করব সেটার A to Z plan আজকে তুমি পাবা। এক্স্যাক্টলি তোমার কোয়েশ্চেন কতগুলো থাকবে, কোথায় কোথায় থেকে, সেটার প্রেক্ষিতে তুমি সেখানে কতটুক টাইম কোথায় দিবা সেটা, অ্যাজ ওয়েল অ্যাজ কীভাবে তুমি পড়াশোনাটা কমপ্লিট করবা, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমরা অ্যানালাইসিস করে যাবো, একটু পরেই যাবো। তো আসো আগে আমরা হচ্ছে যে শুরু করি। এবং যারা আমাদের প্রোগ্রামের সাথে এনরোল মানুষজন তারা তো অবভিয়াসলি দেখতেছই, তাদেরকেও বলতেছি, এবং যারা যুক্ত না তাদেরকেও বলতেছি। বেশ কিছু ঘোষণা আছে শেষে, অবশ্যই অবশ্যই শুইনো, তোমাদের বেশ কিছু প্রশ্নের উত্তর ইনশাল্লাহ তুমি পেয়ে যাবা সেখানে। চলো শুরু করি। ফার্স্ট অফ অল আমি যদি একটু তোমাদেরকে দেখাই, যেটা সার্কুলার থেকেও চাইলে তুমি খুব সহজে দেখতে পারো, বাট স্টিল সেটা হচ্ছে যে কী কী উত্তর করতে হবে তোমার জন্য। এমসিকিউ থাকবে, এসকিউ থাকবে, আর সিকিউ থাকবে, এই তিনটা পোর্শনেই থাকবে মেইনলি। এমসিকিউ এর জন্য আমাদের 30 মার্ক থাকবে, এসকিউ এর জন্য মার্ক থাকবে আমাদের 20, সিকিউ এর জন্য মার্ক থাকবে আমাদের বাকি 50। ইন টোটালে হয়ে গেল 100। ফুল টাইম থাকবে হচ্ছে কত আমাদের বলতো, 3 ঘন্টা, বা আমরা বলতে পারি আমাদের 180 মিনিটস, 180 মিনিট। এই এখন এই যে সিকিউ এমসিকিউ আমার কোনটা থেকে কতগুলা করে থাকবে সেটাও কাইন্ড অফ বলে দেওয়া আছে। সেটা যদি আমি তোমাদেরকে একটু বলি খালি, দেখো দেখো এখানে বলতেছে পাটিগণিত অংশ থেকে 8টা থেকে 10টা, পাটিগণিত অংশ, পাটিগণিত কিন্তু আমাদের তিনটা, প্রথম তিনটা চ্যাপ্টার যেটা। আচ্ছা, তারপরে বীজগণিত অংশ থেকে 8টা থেকে 10টা, জ্যামিতি অংশ থেকে 6টা থেকে 8টা এবং তথ্য উপাত্ত অংশ থেকে 3টা থেকে 4টা কোশ্চেন থাকবে। টোটালে থাকবে হচ্ছে আমার কত, 30। তার মানে কোনো চ্যাপ্টারই কাইন্ড অফ বাদ যাবে না, মানে প্রত্যেকটা চ্যাপ্টার আমাকে পড়তে হবে। তুমি কোনো চ্যাপ্টারে একটু দুর্বল, কোনো চ্যাপ্টারে একটু বেশি প্রো অপশন দিয়ে তুমি কাটায় উঠতে পারবা, এরকমটা হবে না। প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে পড়তে হবে, সেটা বোঝা লাগবে ফার্স্ট অফ অল। সেকেন্ড, আসলে যেটা বললাম সেটা হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন, 20 মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন, কিন্তু সে সংক্ষিপ্ত কোশ্চেনগুলো থাকবে কয়টা, 10টা, 10টায় উত্তর করতে হবে, নো অপশনস, কোনো অপশন থাকবে না। 10টা সংক্ষিপ্ত প্রশ্ন, 10টায় উত্তর করতে হবে। ওকে, আর আমি আরেকটা জিনিস বলি, এমসিকিউ এর জন্য কিন্তু অলরেডি তুমি তোমার 30 মিনিট সময় নিয়ে নিছো, 30 মিনিট এমসিকিউ এর জন্য 30 মিনিট, 30 মিনিটের ভিতরে তুমি যতগুলো কমপ্লিট করলা, কমপ্লিট করার পরে তোমাকে এমসিকিউ পার্টটা দিয়ে দিতে হবে। এরপরে তোমার রিটেন অংশটা শুরু হবে। রিটেন অংশের মধ্যে সিকিউ আর এসকিউ আছে। সো রিটেন অংশের জন্য ওভারঅল তুমি টাইম পাও হচ্ছে আসলে কতক্ষণ বলো তো, 150 মিনিট আর বাকি, তাই না? 150 মিনিট মানে আমরা পাই হচ্ছে পুরো 2.5 ঘন্টা। আর 2.5 ঘন্টার সময়টা আমরা কিভাবে কোথায় দিব সেটার কথা আমি তোমাকে এখন বলবো। এসকিউ এর জন্য বললাম 20 মার্ক, 10টা এসকিউ থাকবে, 10টাই নিতে হবে। সিকিউ এর জন্য আমার মার্ক কত? সিকিউ এর জন্য মার্ক হচ্ছে 50। সিকিউতে 5টা থাকবে, 5টা সিকিউ আমাকে করতে হবে, 5 10 50 অ্যাজ ইউজুয়াল তুমি জানো।
ভালো করে বুঝো। সিকিউতে কি কোনো অপশন থাকতেছে না, 5টা থাকতেছে, 5টাই করতে হবে। কিন্তু তোমার পোর্শন কয়টা আসলে বলো তো? 4টা। কি কি পোর্শন? একটা হচ্ছে পাটিগণিত, একটা হচ্ছে বীজগণিত, একটা হচ্ছে আমাদের জ্যামিতি, একটা হচ্ছে তথ্য উপাত্ত। 4টা পোর্শন থেকে 5টা কোয়েশ্চেন থাকবে, তার মানে কোনো পোর্শন থেকে ইনশাল্লাহ কোয়েশ্চেন ডাবল হবে এবং সেই পোর্শনটা ইনশাল্লাহ আশা করা যায় বীজগণিত হবে বা অ্যালজেব্রা হবে, বীজগণিত বা অ্যালজেব্রা হবে আশা করা যায়। I am not sure, কারণ বৃত্তি পরীক্ষার কোয়েশ্চেন আমি করতেছি না বা আমরা করতেছি না, আমাদের যতটুকু অ্যানালাইসিস সেটা থেকে আমরা বলতেছি, কারণ ওখানে ফ্রিকোয়েন্সিও বেশি আছে, that's why, ঠিক আছে? ওকে, সো কোয়েশ্চেনের আসার ধরনটা কেমন হতে পারে সেটা আমি বলে দিচ্ছি, একটু পরে বুঝাবো। কিন্তু এখানে আমি তোমাকে একটা point to be noted your honour বলে একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ভাইয়া বিশেষ দ্রষ্টব্য একটা কথা বলা আছে। বিশেষ দ্রষ্টব্যের কথা হচ্ছে কোনো একটা সিঙ্গেল চ্যাপ্টার থেকে একটা সিকিউ, এমসিকিউ, এসকিউ হলেও কোয়েশ্চেন থাকবে। ধরো ওখানে যে আমাদের টোটালে ক্লাস 8-এর ভিতরে টোটাল আমাদের কয়টা হচ্ছে যে ই আছে বলো, চ্যাপ্টার আছে 11টা মতো চ্যাপ্টার আছে, তাই না? 11টা চ্যাপ্টার আছে নাকি 10টা চ্যাপ্টার আছে? চলো তো একটু দেখি তো। 10টা সরি 11টা চ্যাপ্টার আছে। সেই 11টা চ্যাপ্টারের ভিতর থেকে তুমি বলো, 11টা চ্যাপ্টারের ভিতর থেকে প্রত্যেকটা থেকে একটা সিঙ্গেল, আমি আবারও বলে দিচ্ছি, একটা সিঙ্গেল এমসিকিউ কোশ্চেন হলেও থাকবে। কোনো একটা চ্যাপ্টার বাদ যাবে না, বাদ যাবে না, কোনো একটা চ্যাপ্টার বাদ যাবে না কেউই, ঠিক আছে? ওকে, সো আসো টাইম কতটুকু দিব সেটার কথা বলি। এই যে সিকিউ এমসিকিউটা বলে ফেলছি, সি এসকিউ আর সিকিউ এর ক্ষেত্রে শোনো, এসকিউগুলা কমপ্লিট করার জন্য আসলে 2 মার্ক করে তো স্ট্যান্ডার্ড বা খুব ভালো হয় যদি তুমি আসলে এটাকে 2 মিনিটেই কমপ্লিট করতে পারো, 2 মিনিটে, তাহলে অনেকটা টাইম আরও বেশি বাঁচাতে পারবা। বাট আমি স্টিল একটু হচ্ছে এখানে তোমাদের জন্য ই রাখছি, কোনো এসকিউ হয়তো বা 2 মিনিট পেরে যাবা, কোনো এসকিউ হয়তো বা 3 মিনিটের একটু বেশি লাগবে। দিয়ে এই ওভারঅল মিলা আমি প্রত্যেকটা এসকিউ তোমার 3 মিনিট করে সময় নিছি এবং 3 মিনিট করে সময় নিয়ে 3 10 30 মিনিট সময় দিছি হচ্ছে তোমাকে এসকিউতে। তার মানে ঠিক যতটুকু সময় তুমি এমসিকিউ এর জন্য শেষ করলা, এসকিউ এর জন্য ততটুকুই শেষ করবা, আর একটা মিনিট বেশি না। বরঞ্চ এখানে 30 মিনিট না লেগে তুমি যদি 25 মিনিট লাগাতে পারো, এখানে যদি 25 মিনিট না লেগে তুমি যদি আরেকটু মানে 20 মিনিটে কমপ্লিট করতে পারো, তাহলে যে টাইমটা বাঁচাবে তুমি, সেই টাইমটা তুমি আসলে কোথায় দিবা বলো তো? আমাদের সিকিউতে। কারণ সিকিউ এর কোয়েশ্চেনগুলো নিশ্চয়ই খুব সহজ হবে এরকম না, তুমি নিজেও বুঝতে পারতেছো, এক্সাম তো কম্পিটিটিভ, তার মানে কেমন হবে কোয়েশ্চেনগুলো। সেক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা ওই যে 30 মিনিট ওখানে ধরলেও প্রত্যেকটা সিকিউ এর জন্য আমি তোমাকে 24 মিনিট সময় বরাদ্দ দিচ্ছি এবং 5টা সিকিউ 24 মিনিট কমপ্লিট করলে ইনশাল্লাহ তুমি হচ্ছে 120 মিনিটের ভিতরে টোটাল এমসিকিউ, সিকিউ, এসকিউ সব কিছুর পূর্ণাঙ্গ উত্তর করে আসা সম্ভব করতে পারবা। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। তাহলে টাইম ভাগগুলা কিন্তু অবভিয়াসলি অনেক বেশি জরুরি। তোমাদের ভিতরে কিছু পণ্ডিতব্য ব্যক্তিবর্গ আছে, আমি আবারও বলতেছি ওদেরকে মেনশন করে, একবারে পণ্ডিতব্য ব্যক্তিবর্গ, সেটা হচ্ছে বয়স এত বেশি না, বাট প্রিটেন্ড করে এত পণ্ডিত তারা। সেই এত পণ্ডিতগুলো আসলে যায় কিভাবে জানো এক্সাম হলে, যে আরে সবই তো পারবো এক্সাম হলে, কোনো তাদের টাইম ভাগটা কিচ্ছু নাই। হ্যাঁ, যে এমসিকিউ আসলে আলটিমেটলি একটা সুন্দর করে ছোট্ট করে মারা খেয়ে যায়। কেন? কারণ ওর হচ্ছে যে জানেই না যে ধরো এমসিকিউ এর ভিতরে তো সবগুলো আমার খালি ম্যাথই আসবে এরকম তো না, বেশ কিছু তো থিওরিটিক্যাল, ম্যাথের ভিতরেই থিওরিটিক্যাল টাইপের যে এমসিকিউ সেগুলো তো আসবে, ওটারও তো মার্ক 1। ওটা করতে উত্তর করতে তুমি যদি উত্তরটা জানো 1 মিনিট কি লাগবে? উত্তরটা হচ্ছে না।
1 মিনিটের আগেই সম্ভব। তুমি একটা ম্যাথ করতে শুরু করছো তো করছোই, তুমি জানো এই ম্যাথটা করতে সময় লাগবে, এটা পরে করো, করতে বলতেছি না এমন তো না, পরে করো, আগে তুমি থিওরিটিক্যাল কোশ্চেনগুলো অন্তত উত্তর করে দাও এমসিকিউ এর ভিতরেই। এরকমভাবে যদি এক্সাম হল স্ট্র্যাটেজিটা সাজাও, তুমি বাই ডিফল্ট আসলে 10-12 জনের থেকে আসলে কি থাকবে বলো তো, এগিয়ে থাকবা। এবং বৃত্তি পরীক্ষাটা আসলে এই টার্গেটেই, আমাকে ভালো করলে পারতে হবে না, ওর থেকে ভালো করতে পারতে হবে। তার মানে এই না যে ওরটা খারাপ করাবো আমি, মোটেও না, আমি ওর থেকে ভালো করব, আমার নিজ বলে গুণে মানে ওর থেকে ভালো করব, এই হচ্ছে আমার টার্গেট। ক্লিয়ার? তাহলে টাইম ভাগ মার্ক ভাগ, আশা করি জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। চলো এবার চলে যাই আমরা কিভাবে আমরা পড়াশোনা করব, কিভাবে আমাদের পড়াশোনার প্ল্যানটা আমাদের কেমন সাজানো উচিত। ফার্স্ট অফ অল প্রিপারেশন আমরা যে নিব, এই তিনটা চারটা সেকশন আছে টোটালে, এই চারটা সেকশনের মধ্যেকার প্রিপারেশন নিব আমরা। এই চারটা সেকশনে চারটা কোয়েশ্চেনের প্যাটার্ন যেটা দেওয়া আছে, আমি পার চ্যাপ্টারের ইম্পর্টেন্সও দিয়ে দিছি। আর আমি যদি বিশেষ করে বা আমাদেরকে যদি কোয়েশ্চেন করতে দেওয়া হতো তাহলে আমি কীরকমভাবে এক্স্যাক্ট কোয়েশ্চেন করতাম সেটাও দিয়ে দিছি। ইনশাল্লাহ এর ব্যত্যয় মানে 5%-এর বেশি হবে না, মানে 95%ই যেরকমভাবে বললাম সেটা মিলে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। বাট আমি গ্যারান্টি দিতে পারতেছি না, কারণ বুঝতেই পারতেছো কম্পিটিটিভ এক্সাম করবে হচ্ছে এসএসসি এক্সামের কোয়েশ্চেন যে স্যারেরা করেন ওনারা। সো তাহলে মানে ওনারা, বাট that doesn't mean যে এসএসসির প্যাটার্নে কোয়েশ্চেন করা হবে বা হচ্ছে যে এসএসসির কোয়েশ্চেনে কোয়েশ্চেন করানো হবে, মোটেও না, অবশ্যই তোমাদেরটা দিয়েই করানো হবে, ঠিক আছে? ওকে, এখন জিনিসটা হলো যে মানে আমরা যেটা বলতে চাচ্ছি যে আমরা তোমাদেরকে কীরকমভাবে কোয়েশ্চেন করতাম, পাটিগণিত থেকে মিনিমাম এক সেট কোয়েশ্চেন হবে, বীজগণিত থেকে এক সেট তো হবেই, তথ্য উপাত্ত থেকে এক সেট হবে, জ্যামিতি থেকে এক সেট হবে। বাট আমরা ইনশাল্লাহ আশা করতেছি বীজগণিতই হচ্ছে ওই অংশ যে অংশ থেকে তুমি দুইটা সিকিউ ইনশাল্লাহ পাবা। এখানে চ্যাপ্টার হচ্ছে বেশি, এখানে চ্যাপ্টার হচ্ছে চারটা, বুঝছো? বাদ বাকি সবগুলোতে তিনটা তিনটা করে, তিন তিরিকে মানে তিন তিরিকে নয়, হ্যাঁ তিনটাতে সরি, এই তিনটা এই তিনটা ছয়, আর একে সাত আর চার 11, টোটালে 11টা চ্যাপ্টার হচ্ছে এরকম। ওকে, সো এখন দেখো আমি বলি যেটা, সেটা হচ্ছে প্যাটার্ন চ্যাপ্টার থেকে ইনশাল্লাহ তুমি যে টোটাল পাটিগণিত মিলে যদি একটা কোয়েশ্চেন হয়, তিনটা চ্যাপ্টারকে কভার করবে এরকম, তাহলে সেক্ষেত্রে আমি বলবো প্যাটার্ন চ্যাপ্টার থেকে তুমি ক নাম্বারের কোয়েশ্চেনটা পাইলা। মুনাফা চ্যাপ্টার আসলে যেরকম সেটার ইম্পর্টেন্স বা ইম্প্যাক্টের দিক থেকে সেটা আসলে খ নাম্বার বা গ নাম্বার, মানে 4 মার্কের কোয়েশ্চেনকে ডিজার্ভ করে। তাহলে খ বা গয়ের একটা পাবা হচ্ছে কি থেকে, মুনাফা থেকে, আর বাকি একটা যেটা থাকলো খ বা গয়ের সেটা পাবা পরিমাপ থেকে। বুঝছো জিনিসটা? সো আমার ক খ গ তিনটাই গ্র্যাব হয়ে গেল, আমার তিনটে চ্যাপ্টারকে টাচ করা হয়ে গেল, আমি খুশি, সবাই খুশি, ডান। এরপরে আসো বীজগাণিতিক সূত্রাবলী ও প্রয়োগ এবং বীজগণিতীয় ভগ্নাংশ, এই দুইটা মিলে ইনশাল্লাহ একটা সিকিউ, ইনশাল্লাহ একটা সিকিউ। এটা হচ্ছে ক, বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, সেখানে ক থাকবে, খ আর গয়ের একটা থাকবে, খ আর গয়ের যেটা বাকি থাকলো সেটা থাকবে বীজগণিতীয় ভগ্নাংশ থেকে, ঠিক আছে? মানে 3 4 আর 5 মিলে একটা সিকিউ। ঠিক একই রকম ভাবে 6 আর 7 মিলেও ইনশাল্লাহ আর একটা সিকিউ আসবে। ক খ আর গ থাকবে সহজ সরল সমীকরণ থেকে, এবং সেট পার্টটা থেকে থাকবে হচ্ছে খ বা গয়ের আর একটা যেটা বাকি থাকলো, কারণ ক খ গ এখানে তো আসলে মার্ক তো এরকমই 2 + 4 + 4, তাই না? ইন টোটালে কত আমাদের 10।
জিনিসটা এমন কিনা? এমনই। এগেন চলে আসো অষ্টম চ্যাপ্টার, যেটা আমার চতুর্ভুজ। চতুর্ভুজ পার্টটার ভিতরে আমরা যতটুকু দেখছি, মানে ইম্পর্টেন্ট জিনিসপাতি আছে important, but not like too much. So that's why এখানে আমরা কটাকে দিয়েছি যে ক ইনশাল্লাহ সেখান থেকে থাকবে। খ আর গয়ের একটা অংশ থাকবে পিথাগোরাস। পিথাগোরাসের উপপাদ্য চ্যাপ্টারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমার এমসিকিউ, সিকিউ, এসকিউ তিনটার জন্যই আমরা বলে রাখতেছি, অ্যাজ ওয়েল অ্যাজ বৃত্ত, বৃত্তটাও ইম্পর্টেন্ট, বাট মানে অ্যাটলিস্ট পিথাগোরাসের উপপাদ্য থেকে কম। That's why আমি বলবো খ আর গয়ের একটা অংশ থাকবে পিথাগোরাসের উপপাদ্য থেকে, আরেকটা অংশ থাকবে কি থেকে বলতো? বৃত্ত থেকে। চতুর্ভুজ আর বৃত্তের ভিতরে ইম্পর্টেন্স কার? সোজা বাংলা কথায় মানে বৃত্ত। তথ্য উপাত্ত তো কিছু বলার নাই, ও তো অল ইন অন, ও একাই থাকবে, একাই সেখান থেকে একটা কোয়েশ্চেন হবে। Clear concept? ওকে, এবার চলে আসো প্রত্যেকটা চ্যাপ্টারের ভিতরে ইম্পর্টেন্স যদি দিতে চাই যে ভাইয়া এখান থেকে এমন কিছু চ্যাপ্টার অন্তত বলেন সেই চ্যাপ্টারগুলোকে আমরা অন্যান্য চ্যাপ্টারের থেকে একটু হাইলি ফ্রিকোয়েন্সি দিয়ে বা আরেকটু ভালো করে বা একটু অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করব, সেই চ্যাপ্টারগুলোকে যদি আমরা লিস্ট আউট করতে চাই, দেখো সেই চ্যাপ্টারে আমরা প্রথমে 3 স্টার দিছি। 3 স্টার দেওয়া প্রথম চ্যাপ্টারটা হচ্ছে তোমার পরিমাপ। কোনটা বলো তো? পরিমাপ। পাটিগণিতে 3 নম্বর চ্যাপ্টার পরিমাপ। খাতা কলম রেডি রাখো অথবা বইটা নাও, দাগায় নাও, কাজে দিবে, ঠিক আছে? ওকে, এরপরে চলে আসো চতুর্থ চ্যাপ্টার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একই রকমভাবে বীজগণিতীয় ভগ্নাংশ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, সরল সহ সমীকরণটাকে আমরা ডাবল স্টার ধরছি, ওটার কথা এখন বলবো না আমরা। আবার ট্রিপল স্টারে আরেকটা চ্যাপ্টার হচ্ছে আমাদের কি পিথাগোরাসের উপপাদ্য, এবং আরেকটা শিওর শট, এখান থেকে তো কোশ্চেন হবেই, সেটাকে 11 মানে যে একাদশ চ্যাপ্টার। তাহলে আমরা 1 2 3 4 5, তোমাদের যে টোটালে 11টা চ্যাপ্টার আছে তার ভিতরে 5টা চ্যাপ্টারকে বলতেছি, এদের ফ্রিকোয়েন্সি, এদের এখান থেকে কোশ্চেন আসার পরিমাণ অবভিয়াসলি অন্যান্য চ্যাপ্টারের থেকে বেশি হবে। তার মানে এই 5টা চ্যাপ্টারকে অন্তত খুব ভালো করে যেন প্রিপারেশন নিতে পারো, এতটুকু মাথায় রাখবা। আমার কথা ক্লিয়ার? এটা যেন একেবারে ক্লিয়ার থাকে। ডান? ওকে, এরপরে আসো সেকেন্ড, মানে তারপরে ইম্পর্টেন্সটা কার হবে? তারপরে ইম্পর্টেন্স দেওয়ার মতন চ্যাপ্টার দিছি আমরা হচ্ছে একটা মুনাফা, এই পাটিগণিতেরই আরেকটাকে দিছি বা মুনাফা, একটাকে দিছি হচ্ছে আমরা সরল সরল মানে সরল সহ সমীকরণ, এটাকে দিছি সরল সহ সমীকরণ। ওকে, আর বৃত্ত বা চতুর্ভুজ অন্য আর কোনোটাকে দেই নেই। মানে ইন টোটালে আমি তোমাকে ইম্পর্টেন্সের দিক থেকে বেশি চ্যাপ্টারের কথা বলতেছি, মোটে 7টা, 11টার ভিতরে 4টাকে একটু কম ইম্পর্টেন্স দেওয়া আছে, তার ভিতরে 2টা হচ্ছে 2 স্টারের এবং 3 স্টারের, যেগুলো থেকে কোশ্চেনের পরিমাণ অবশ্যই অবশ্যই অনেক বেশি হবে, সেগুলো হচ্ছে 5টা। ওই 5টাকে আমরা খুব ভালো মতন পড়বো। কারণ ভালো মতন পড়বো বলতে ওখানে আমরা আসলে এক্স্যাক্টলি কী কী পড়বো, আমরা সিম্পল ভাষায় বলি, তোমার কাছে যে গাইড বই আছে বা all in one master book, যেটা আমাদের আসলে বেসিক্যালি যেখানে এক্স্যাক্টলি যতগুলো সিকিউ এবং এমসিকিউ তোমার দরকার সবগুলাই দেওয়া থাকে, সেইখান থেকে এই চ্যাপ্টারগুলোতে আসা সিকিউ এমসিকিউ সব সলভ করবো, সবগুলো সলভ করবো। প্রত্যেকটা চ্যাপ্টারকে সলভ করার আগে যদি প্রত্যেকটাকেই পারো তাহলে তো ভেরি গুড, বাট তারও আগে শুরুতেই যেটা করবো সেটা হচ্ছে এই চ্যাপ্টারগুলোর মাস্ট কমপ্লিট করবোই, ঠিক আছে? ওকে, এখন এই যে আমি যে আলোকটার কথা বললাম, সেই আলোকে তোমাকে পুরো ক্লাস ডিজাইন করে দেওয়া হয়েছে কোথায়? এই যে আমাদের sure short class 8 sure scholarship program, class 8 SSP, Sure Scholarship Program. এই এসএসপির মধ্যে 40+ কম্প্যাক্ট বেসিক ক্লাস দেওয়া আছে, যে বেসিক ক্লাসগুলা ম্যাথের আসলে আমি যতটুকু দেখলাম তুলনামূলকভাবে অন্যান্য সায়েন্স বিজিএস এর মতন ম্যাথের অংশটা একটু কম অ্যাড হয়েছে, বাট আমি তোমাকে যেটা বলছি সেটাই থাকবে, কোনো ব্যত্যয় ঘটবে না। এই যে আমি বলছি ভাই যে 15 অক্টোবর, এই 15 অক্টোবরের মধ্যে এই তিন সাবজেক্টের ফুল ক্লাস তুমি পাবা ইনশাল্লাহ, তার আগে পাবা, ইনশাল্লাহ তার আগে পাবা। ম্যাথ, বিজিএস, সায়েন্সের ইনশাল্লাহ তার আগে পাবা। এর সাথে সাথে চলে যায় হচ্ছে আমরা বাংলা। তুমি বাংলার হিসাব নিকাশটা কিন্তু জানো। বাংলার হিসাব নিকাশের ভিতরে আসলে বলো তো বাংলাতে আসলে কয়টা সাবজেক্ট আছে? বেসিক্যালি তিনটা আছে, ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, আনন্দ পাঠ। ইংরেজির ভিতরে কি আছে? দুইটা আছে, ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার। এবং এর ভিতরে অনেক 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 সাবটাইপগুলো আছে না? সো সব ওভারঅল কোনো চিন্তা নাই সেটা নিয়ে, আমরা আমাদের দিক থেকে ফুললি ডেডিকেশন দিচ্ছি। ইনশাল্লাহ এই ক্লাস তুমি 25 অক্টোবরের ভিতরে সবগুলা পেয়ে যাবা আমাদের এই প্রোগ্রামের মধ্যে, এই প্রোগ্রামের মধ্যে। তাহলে বলো, মানে একবারেই যে সব পাবে এরকম তো না, ধীরে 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 প্রত্যেক দিনই পাবা কিছু না কিছু। সো তুমি যা পাচ্ছ তা তুমি কমপ্লিট করো। তোমরাও জানো, আমরাও জানি যে জিনিসটা, সেটা হচ্ছে অবভিয়াসলি প্রোগ্রামটা সম্পূর্ণরূপে নতুন, তাই আমরা চাই না কোনো একটা সিঙ্গেল দিক থেকে এখানে বিন্দুমাত্র কোনো ইরোর হোক, ঠিক আছে? এবং এটা ট্রায়াল অ্যান্ড ইরোরের সময় আসলেও না, তোমাদের জন্য না, আমাদের জন্যও না। সো that's why হয়তো বা যতটুকু টাইমের কথা বলতেছি তার থেকে 1 থেকে 2টা দিন এক্সট্রা নিচ্ছি, বাট বিলিভ মি কোয়ালিটিতে কোনো ই করা হবে না, ছাড় দেওয়া হবে না, এতটুকু তুমি নিশ্চিত থেকো। অতটুকু ক্লাস কমপ্লিট করলে তুমি কমন ইনশাল্লাহ পাবা, পাইতে বাধ্য। ক্লিয়ার? তোমার একেবারে পড়া না থাকলেও সেই জিনিসটা তোমার ক্লিয়ার হইতে বাধ্য। সো বাংলা, ইংলিশ সব কিছু পাবা তুমি 25 অক্টোবরের ভিতরে, আর তোমার কাছে ফুল নভেম্বর টাইম থাকবে ইনশাল্লাহ। সবটা কমপ্লিট করে তুমি 21 ডিসেম্বর থেকে বৃত্তি পরীক্ষায় বসবা। ওভারঅল ডান, প্ল্যান ক্লিয়ার, আমরা কাজ করবো দ্রুত, ঠিক আছে? তোমার বার্ষিক পরীক্ষা শুরু হবে, আমরা জানি যেটা, কোনো সমস্যা নাই, বার্ষিক পরীক্ষাও শুরু হবে। বার্ষিক পরীক্ষার আগ আগ দিয়ে ইনশাল্লাহ সবগুলা ক্লাস তুমি পেয়ে যাবা। তুমি এই ক্লাসগুলোকে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি, বৃত্তি পরীক্ষার প্রস্তুতি দুই কাজে ইনশাল্লাহ খুব ভালো মতনভাবে কাজে লাগাতে পারবা। ডান। সো ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে এই প্রোগ্রামের লিঙ্ক দেওয়া আছে। বলছিলাম যেটা অলরেডি 500+ মানুষজন আমাদের রেগুলার ক্লাস কমপ্লিট করতেছে, যে তোমরা উৎসাহিত সেটার জন্যই বলতেছি। যারা এখনও যুক্ত হয়নি তারা অবভিয়াসলি যুক্ত হতে পারো। অ্যাজ ওয়েল অ্যাজ এটার সাথে আমি যে জিনিসটা অ্যাড করবো সেটা হচ্ছে যে আমাদের অল ইন ওয়ান মাস্টার বুকের লিঙ্কও দেওয়া আছে। যাদের কাছে এই বইটা অন্তত নাই তারা পুরো হার্ড কপিটা আসলে সংগ্রহ করো, এটাই আমি বলবো পার্সোনালি। চাইলে এখানে এটা সফট কপি যুক্ত করে দেওয়া যায়, বাট বিলিভ মি এর থেকে হার্ড কপিটা সংগ্রহ করে পড়লে তোমার জন্য এটা অনেক বেশি হবে, অনেক বেশি ভালো হবে। বিলিভ মি, তুমি হার্ড কপি সংগ্রহ করে পড়লে এখানে তোমার এটা কিনতে না যত টাকা খরচ হবে তার থেকে মানে 10 টাইমস অথবা 10 টাইমস অথবা হচ্ছে 15 বা 20 টাইমস বেশি টাকা পয়সা তুমি ইনশাল্লাহ বৃত্তি পেলে পেয়ে যাবা। সো প্যারা নাই, চিল, ঠিক আছে? আশা একটা দেখাই দিলাম। সবাই অনেক ভালো থাকো। ম্যাথের প্রিপারেশনটা এক্স্যাক্টলি যেরকমভাবে নিলাম, এরকম এক্স্যাক্টলি যেরকমভাবে আমরা টাইম ভাগ করার কথা বললাম সেই টাইম ভাগ অনুযায়ী কমপ্লিট করতে থাকো, ইনশাল্লাহ ভালো করবা। দেখা হবে বিজয়। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।